আজ একের পর এক নির্বাচন আসে আর আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। আমি আপনাদের উদ্দেশ্যে এইটুকু বলতে চাই, যে মানুষটির উপরে একবার নয়, দুবার নয়, 22-23 বার হত্যার চেষ্টা করা হলো, তারপরেও বাংলার মানুষকে নিয়ে ভাবেন। যে মানুষটির বাবা সহ সপরিবার সকলকে হত্যা করা হলো, তারপরেও তিনি বাংলার মানুষকে নিয়ে ভাবেন। যে প্রতীক আপনাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, যে প্রতীক আপনাদের সবুজ লাল পতাকা এনে দিয়েছে, যে প্রতীক আপনাদের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু করে দিয়েছে, যে প্রতীক আজ নবাবগঞ্জকে দেখলে আর নবাবগঞ্জ হিসেবে মনে হয় না, সেই ব্যবস্থা করে দিয়েছে, যে প্রতীকের উন্নয়নের কথাবার্তা বললে এখানে সমস্ত দিন রাত এক কার করলেও শেষ হবে না, সেই প্রতীককে নিয়েও আজও আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব। আমি আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীকে বলতে চাই, একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগের চেয়েও কি শক্তিশালী? আপনারা আমার কথার জবাব দেন। একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগের চেয়েও কি শক্তিশালী? নৌকার চেয়ে শক্তিশালী? তাহলে কোন জন্য, কিসের জন্য এখনো নৌকা প্রতীককে নিয়ে আপনারা চিন্তা ভাবনায় আছেন? আপনারা কি যারা এখানে উপস্থিত আছেন একজন শেখ হাসিনার চেয়েও বেশি ত্যাগ করেছেন? তাহলে শেখ হাসিনা যাকে ম্যান্ডেট দিয়েছে তাকে নিয়ে আপনাদের এত দ্বিধাদ্বন্দ্ব কেন? একজন শেখ হাসিনার সমস্ত পরিবারকে হারিয়ে 22-23 বার নিজের উপরে হামলার শিকার হয়ে আজ পর্যন্ত 75 বছরে আপনাদেরকে উন্নয়নের চরম শিখরে নিয়ে যাবার জন্য স্বপ্নে বিভোর হয়ে আছেন। উনি দেখতে চান এই নবাবগঞ্জ সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে নৌকার যেন মানুষ নির্বাচিত হয়। আপনি নৌকার একজন সামান্য কর্মী, আপনি উপজেলার নেতা, আপনি হয়তোবা ইউনিয়নের নেতা, আপনার হয়তো আত্মীয় স্বজন প্রিয়জন কেউ হয়তোবা চেয়ারম্যান হবার যোগ্য আপনি মনে করছেন, কিন্তু শেখ হাসিনার খবর তো সারা বাংলাদেশের খবর আছে। শেখ হাসিনা তো সারা বাংলাদেশের খবর রাখেন। আপনার আমার চেয়ে শেখ হাসিনার কাছে খবর বেশি আছে কিনা বলেন? যদি বেশি থেকে থাকে এবং শেখ হাসিনা যদি নৌকা দিয়ে থাকে, তাহলে কেন আপনারা এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন? কার নির্দেশনায় ভুগছেন? কিসের জন্য ভুগছেন? এই আওয়ামী লীগ তো আপনার সন্তানকে বছরের প্রথম দিন বই তুলে দিয়েছে, অসংখ্য মানুষকে ঘর বাড়ি করে দিচ্ছে। এই আওয়ামী লীগ দুর্ভিক্ষে লক্ষ কোটি টিকার মাধ্যমে বাংলাদেশকে করোনা মুক্ত করছে। এই আওয়ামী লীগ আজ নিজস্ব অর্থায়নে ফোর লেন থেকে মেট্রো রেল, ফ্লাইওভার থেকে শুরু করে আমাদের যে কি কর্ণফুলীর টানেল নির্মাণ করছে। এগুলা আমাদের অঞ্চলের মানুষ অনেকে হয়তো বুঝতে পারছেন না আপনারা। এই কয়েক বছর আগে যখন সারা বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত ছিল, শেখ হাসিনার উদ্যোগে ঘরে ঘরে বিদ্যুৎ আমরা দেই নাই? জামাত, বিএনপি, আওয়ামী লীগ সবাই বিদ্যুৎ পান নাই? তখন কি কথা দিয়েছিলেন আপনারা?
তখন কি কথা দিয়েছিলেন? বিদ্যুৎ দেন, আর কোনোদিন ভোট চাইতে হবে না। আজকে কেন এমন করছেন আপনারা? কিসের জন্য, কার কারণে এমন করছেন? যে প্রতীক স্বাধীনতা এনে দিল, যে দল বঙ্গবন্ধু সৃষ্টি করে গেল, আপনারা দেখান বাংলাদেশে যদি আর একটি দলের এত কিছু ত্যাগ থেকে থাকে, আমি আপনাদের কাছে নৌকার জন্য ভোট চাইবো না। কিন্তু যে মানুষের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হলো, সেই মানুষের দ্বারা বাংলাদেশ আওয়ামী লীগ তৈরি হলো, আজ তারই সুযোগ্য কন্যা আমাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। তারপরেও নৌকা প্রতীক আসার পর আমার বাঙালি, আমার নেতাকর্মী যদি বলে যে প্রার্থী ভালো হয় নাই, তাহলে আমি মনে করব সেখানে শেখ হাসিনার চেয়ে আপনার অবস্থান অনেক ওপরে। আজ বিবেচনার সময় এসেছে, আজ জবাব দেওয়ার সময় এসেছে। বাংলাদেশ আওয়ামী লীগ আছে, ক্ষমতায় আছে, তারপরেও সারা বাংলাদেশে ওই কুমিল্লার নলিয়া দিঘির পারে কোরআন শরীফের যে সাজানো নাটক করেছে তারা, তারপর কি করলো আপনারা দেখেন নাই? 300টি হিন্দু মন্দির ভাঙা হলো, অসংখ্য হিন্দুর পরিবারকে ভাঙচুর করা হলো, পীরগঞ্জে 20টি পরিবারকে পথে নামিয়ে দেওয়া হলো, তাদেরকে জ্বালাও পোড়াও করে নারী ধর্ষণ করা হলো। আজ শেখ হাসিনা ক্ষমতায়, আজ বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায়, আজ আমরা সকলে ক্ষমতায়, তারপরেও তারা তাণ্ডব করছে। ক্ষমতায় না থাকতে যারা তাণ্ডব করে, ক্ষমতায় আসলে তারা কি করতে পারে একবারও আপনারা বিবেচনা করবেন না? একবারও আপনারা ভাববেন না? এই দেশ সৃষ্টির সূচনা লগ্নে যখন মুক্তিযুদ্ধ হয়েছে, ওই হিন্দুর রক্ত গিয়েছে, বৌদ্ধের রক্ত গিয়েছে, আদিবাসীর রক্ত গিয়েছে, ওই মুসলিমের রক্ত গেছে, সকলের রক্তে এদেশ স্বাধীন হয়েছে। ওরা তারপরেও মনে করতে চায় যে ওই হিন্দুরা, ওই আদিবাসীরা হলো সংখ্যালঘু, তারা সংখ্যালঘু বানাতে চায়। আর আমরা বাংলাদেশ আওয়ামী লীগ বলতে চাই, এদেশে জন্ম নেওয়া প্রত্যেকটা নাগরিক হলো বাঙালি। আমরা বাঙালি হিসেবেই নিজেদের প্রতিষ্ঠা চাই, নিজেদের অধিকার চাই। কি অপরাধ ছিল বলেন ওই সনাতন ধর্মের মানুষ? আজকে তো ডিজিটাল যুগ, আপনারা সমস্ত ভিডিও ফুটেজ দেখেছেন যে কারা কিভাবে মসজিদ থেকে কোরআন শরীফ নিয়েছে, কোথায় রেখেছে, কিভাবে তাণ্ডব করা হলো সারা বাংলাদেশে। 100 কোটি টাকা নাকি খরচ করেছে সেই তারেক জিয়া বিদেশের মাটি থেকে। তারপরেও যদি মনে করেন যে নৌকা পরাজিত হওয়া দরকার, এরপরে আমার কোনো কিছু বলার থাকবে না। একটা।